আসসালামু আলাইকুম, টুকিটাকি ব্যবসা আইডিয়া চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন মিয়া আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। যারা চিপসের অটো প্যাকেজিং মেশিন ক্রয় করবেন বা ক্রয় করতে চাচ্ছেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বাংলা একটা প্রবাদে আছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। এজন্যই আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ বলছি। একটি মেশিন এক টাকা আর দুই টাকা নয়, একটি মেশিন আড়াই লক্ষ থেকে তিন লক্ষ টাকা, এভরিথিং মিলিয়ে আরও বেশি, প্রায় তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকার মতো গিয়ে পড়বে আপনার। আপনি ইচ্ছে করলে একটি মেশিন ক্রয় করে চিপস বানাতে না পারলে অথবা সেল করতে না পারলে আপনি চাইলে আপনার মেশিনটি বিক্রয় করতে পারবেন না। যদিও করেন তাও অর্ধেক দামে ক্রয় করতে হবে। তাই আমি বলছি, ক্রয় করে বিপদে না পড়ে ক্রয় করে বিপদে না পড়ে বিপদে পড়ার আগেই আমি আপনার অভিজ্ঞ আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে কিছু অভিজ্ঞতা শেয়ার করতে চেষ্টা করছি। দয়া করে একটু মনোযোগ দিয়ে শুনুন। আপনি এই মেশিন ক্রয় করে এই মেশিন চালাতে গিয়ে এই মেশিন ক্রয় করার পরে আপনার আপনি যে সকল সমস্যাগুলোর সম্মুখীন হবেন, আপনি যে সকল সমস্যাটি আপনি আপনার ফেস করতে হবে, আপনি এগুলা নিয়ে এই মেশিনটা ক্রয় করে যে সমস্যাটির কারণে আপনি এগুতে পারবেন না, আমি কিছু সেই সমস্যাগুলা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। যদি আপনার এই সমস্যাগুলোকে যদি আপনি কাটিয়ে উঠতে পারেন, যদি মনে করেন এই সমস্যাটি আপনি ফেস করতে পারবেন, তাহলে আমি মনে করি আপনার জন্য এই মেশিনটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই মেশিনটির ভালো দিক খুবই ভালো, এই মেশিনটির উৎপাদন, প্রোডাক্ট সব কিছুই ভালো। আপনি এটা যে পরিমাণ প্রোডাক্ট দিবে, আপনি যদি এই প্রোডাক্টগুলো উৎপাদন করতে পারেন, কয়েকটা জাতের প্রোডাক্ট আপনি একটি মেশিন দিয়ে উৎপাদন করতে পারবেন। এই এতগুলো প্রোডাক্ট যদি আপনি উৎপাদন করে বাজারে সেল করেন তাহলে আপনি এটা থেকে ভালো একটা ফিডব্যাক পাবেন। এখন আমি আপনাকে এ কারণেই যেটা বলতে চাচ্ছি যে আপনি কেন কিনবেন না, যদি আপনার আমি যে সমস্যাগুলো বলবো যদি আপনি এগুলো ফেস করতে পারেন, যদি আপনি এগুলার ইয়ে করতে পারেন, তাহলে আপনি ক্রয় করতে পারবেন। মেশিন সম্পর্কে আমাদের কোনো কমপ্লেন নেই, মেশিন অবশ্যই মেশিন এগুলো ভালো ভালো উৎপাদন করে, কিন্তু এগুলা এগুলার যে কিছু সমস্যা আছে ওই সমস্যাটি আজকে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এক নম্বরে, যদি আপনার কাছে পর্যাপ্ত পরিমাণ টাকা না থাকে তাহলে আপনি এই মেশিনটি ক্রয় করতে যাবেন না। এক নম্বরে যেটা আমি আপনাদেরকে বলছি, যদি আপনার কাছে পর্যাপ্ত পরিমাণ টাকা না থাকে তাহলে আপনি এই মেশিনটি ক্রয় করতে যাবেন না। কারণ আপনি এই মেশিনটা, আপনার কাছে কিছু টাকা আছে অথবা আপনি ঋণ করে এই মেশিনটি ক্রয় করলেন, ক্রয় করার পরে যদি আপনি এই মেশিনে যে প্রোডাক্টটি আপনি উৎপাদন করবেন সে প্রোডাক্ট যদি আপনি বিক্রি করতে না পারেন বা বিক্রি করতে গিয়ে যদি হিমশিম খান, সেক্ষেত্রে কিন্তু আপনার যে যদি ধার দেনা করে যদি আপনি এই মেশিনটি ক্রয় করেন বা কিস্তি থেকে টাকা উঠিয়ে যদি আপনি ক্রয় করেন, সেক্ষেত্রে ক্রয় করার পরে যদি আপনি মাল সেল করতে না পারেন তাহলে কিন্তু আপনি একটা বিপদের সম্মুখীন হবেন। আমি বলছি যদি আপনার কাছে পর্যাপ্ত পরিমাণ টাকা থাকে, পাঁচ দশ লাখ টাকা থাকে, তাহলে আপনি এই মেশিন দিয়ে অনায়াসে মাসে দুই থেকে আড়াই লক্ষ টাকা ইনকাম করা একদম ইজি। তো আমি বলছি, আমি বলতে চাচ্ছি যে আপনি ধার দেনা করে প্রথমে আপনি এই ধরনের মেশিন কিনতে যাবেন না, তাহলে আপনি বিপদে পড়তে পারেন। কারণ এটার উৎপাদনটা আপনি আস্তে আস্তে যখন শিখবেন, আপনি এটা সম্পর্কে যখন অভিজ্ঞতা অর্জন করবেন, তখন এটা থেকে আপনি ভালো ধরনের ফিডব্যাক পাবেন। প্রথম প্রথম আপনি যদি ধার দেনা কিস্তি থেকে ঋণ নিয়ে যদি আপনি মেশিনটা কিনে নেমে যান, সেক্ষেত্রে কিন্তু আপনি উৎপাদনের ক্ষেত্রে গিয়ে আপনি সমস্যার সম্মুখীন হবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে, দ্বিতীয় যে বড় সমস্যা সেটি হলো আপনি যার কাছ থেকেই মেশিন ক্রয় করবেন তার সাথে ভালো করে কমিটমেন্ট করে নেবেন। কারণ আপনাকে প্রথম প্রথম যতটুকু শেখানো হবে সেটা আপনার মেশিন চালিয়ে প্রোডাক্ট উৎপাদনের ক্ষেত্রে কিছুই না। হ্যাঁ, দ্বিতীয় নম্বর যে সমস্যাটা ভাই, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা সমস্যা ভাই। আপনি যার কাছ থেকে মেশিনটা নেবেন সে কিন্তু আপনাকে মেশিন দিয়ে দেবে, কিন্তু এটার যে বিরাট একটা সমস্যা এটা হচ্ছে চালিয়ে আপনাকে প্রোডাক্ট উৎপাদন করতে হবে। কিন্তু আপনি যদি শুধু মুড়ি চিপস উৎপাদন করেন তাহলে যে ডাইসটা সেই ডাইসটাতে শুধু চিপসই আপনি উৎপাদন করতে পারবেন। সেক্ষেত্রে ঝালমুড়ি এটা সেটা ওটি যখন আপনি করতে যাবেন সেক্ষেত্রে আপনাকে ওই ডাইসটা চেঞ্জ করা লাগবে। তো এটা তো আর আপনি পারবেন না, এটা ইঞ্জিনিয়ারের লাগবে। তো এরকম বারবার আপনাকে ইঞ্জিনিয়ার আনতে নিতে হবে বা মেশিনের কিছু কারিকুলাম সমস্যা থাকতে পারে, সেগুলো সলভের জন্য তাদের সাথে ভালো একটা কমিটমেন্ট করে যে তারা আসবে কি না, করবে কি না, ফোনে আপনাকে সময় দিবে কি না, আসার জন্য সময় দিবে কি না, এরকম করে ভালো করে একটা কমিটমেন্ট করে তারপর আপনারা এই মেশিনটা তার কাছ থেকে কিনতে যাবেন। তিন নাম্বারে, আপনার পণ্যের গুণগত মান ভালো করতে পারলে, মানে যদি মার্কেটে অন্যান্য কোম্পানির সাথে গুণগত মান একুরেট করতে পারেন অথবা মার্কেট ধরতে পারেন, তাহলে এই মেশিনটি ক্রয় করবেন। যদি আপনার মার্কেট সম্পর্কে কিছুটা অভিজ্ঞতা থাকে অথবা মার্কেট নিয়ে যদি আপনার ভালো একটা ধারণা থাকে, আপনি মার্কেটে ভালো এটা প্রোডাকশন করতে পারবেন। কারণ এই মেশিনটা আপনাকে দৈনিক যে পরিমাণ প্রোডাক্ট আপনাকে যে পরিমাণ ইয়ে দিবে সেটা যদি সেটা কিন্তু আপনার বাজারে সেল করা লাগবে। আপনি যদি একদিন উৎপাদন করে দশ দিন বসে থাকেন তা সেক্ষেত্রে কিন্তু আপনার মেশিনের খরচটা কিন্তু বাড়বে, আপনি কিন্তু সেক্ষেত্রে ইয়ে করতে পারবেন না। যদি আপনার নিজস্ব ক্যাপিটাল দ্বারা যদি নিজস্ব মূলধন বিনিয়োগ করে যদি আপনি মেশিনটি কিনেন, সেক্ষেত্রে পাঁচ দিন দশ দিন আপনি মেশিনটা বসিয়ে রাখলে কোনো আপনার অসুবিধা হবে না। আপনি যখন এটা ধার দেনা করে করবেন সেক্ষেত্রে কিন্তু আপনার প্রতিদিন কন্টিনিউ এটা চালিয়ে নিতে হবে, এটা প্রোডাক্টগুলো আপনার উৎপাদন করতে হবে। চার নাম্বার যে সমস্যাটা, চার নাম্বার সমস্যাটা হচ্ছে আপনি শুধু কিন্তু চিপস একটা মেশিন দিয়ে কিন্তু আপনি শুধু চিপস উৎপাদন করবেন না, আপনার কয়েকটা পণ্য উৎপাদন করা লাগবে, যেমন মুড়ি, চানাচুর, বিভিন্ন রকমের যে কটা প্রোডাক্ট আপনি উৎপাদন করবেন সে কটা প্রোডাক্টের যে ইয়াটা আছে, আপনার যে ডাইসটা আছে, প্রত্যেকটা ইয়ার একুরেট ডাইসটা আপনার বানিয়ে নিতে হবে। বানিয়ে নিয়ে একুরেট একুরেটভাবে বানিয়ে তারপর আপনারা যে প্রোডাক্টগুলো বানাবেন, যখন যে প্রোডাক্টটা বানাবেন সেটা বানানোর যে সেটা ডাইসটা বসানোর যে ইয়াটা সেটা আপনার থাকতে হবে। কখন যখন যে ডাইসটা আপনি চেঞ্জ করবেন সেই ডাইসটা চেঞ্জ করার আপনার সেই অ্যাবিলিটিটা থাকা লাগবে, সেটা আপনার জানা লাগবে। তারপর যে ইয়াতে পরিমাপ করে, যে পণ্যটা যে ইয়ার দ্বারা পরিমাপ করে সেটাও কিন্তু আপনাকে চেঞ্জ করা লাগবে বারবার। যখন আপনি এটা চেঞ্জ করবেন, ডাইস চেঞ্জ করবেন, আপনি যখন পরিমাণ চেঞ্জ করবেন তখন কিন্তু আপনার ভিতরে যে ডাইসটা সেটাও আপনার চেঞ্জ করা লাগবে, সে অভিজ্ঞতাটা আপনার থাকা লাগবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। অন্য কোনো একদিন এই এই মেশিন সম্পর্কে অন্য কোনো একটি ভিডিওতে আপনাদের সামনে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা রাখবো। অনেক গুরুত্বপূর্ণ এটার বিষয়ে যে খুঁটিনাটি বিষয়গুলো আছে সেগুলো নিয়ে আমি একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনাদের এই মেশিন সম্পর্কে ভালো একটা এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা আপনারা অর্জন করতে পারেন। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে, যদি মনে করেন আমার দেওয়া আইডিয়াটি আপনাদের উপকার হয়, তাহলে দয়া করে ভালোবাসা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আমার এই চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে রাখলে, এই ব্যবসা রিলেটেড চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনার একটি উপকার হবে। আমার দেওয়া যে তথ্যগুলো আছে, ভিডিওগুলো, যে ব্যবসায়িক আইডিয়াগুলো আমি আপনাদেরকে দিয়ে থাকি, সেটা আপনার জন্য উপকার হতে পারে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।